আমরা খুশি, ফেরেশতাকুল খুশি, সমস্ত মুমিনগণ খুশি, একমাত্র বেজার কে? কেন খুশি হব না? পবিত্র ঈদে মিলাদুন নবী, ঈদ শব্দ, ঈদ এক শব্দের অর্থ হলো ফারহুন আই সুরুরুন, অর্থাৎ আনন্দ। আনন্দের প্রতিশব্দ হলো ঈদ। ঈদ শব্দটি খুশির অর্থে ব্যবহার হয়। জগৎ বিখ্যাত ইমাম ইমাম জাজারি রহমতুল্লাহ আটশত আটশত তেত্রিশ হিজরিতে যার অফাত, তিনি উল্লেখ করেন, রহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরি মাউলিদিল মুবারকি ঈদান, বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন ওই ব্যক্তির জন্য রহমত, ওই ব্যক্তির জন্য রহমত যে ব্যক্তি পবিত্র রবিউল আউয়াল মাসের প্রত্যেকটি রাত্রকে ঈদ হিসেবে বানিয়ে নিয়েছে, তাকে আল্লাহ তাআলা রহম করুন, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর এই চোদ্দ শত বছরের যত ইমাম রয়েছেন তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যে সমস্ত ইমাম রয়েছেন তারা ঈদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন দুনিয়াতে আগমন করেছেন সেই দিনকে ঈদ শব্দ হিসেবে জেনেছেন, বলেন সুবহানাল্লাহ। আমরা মসজিদের কোনো আমরা কোনো আলেমদের কথা শুনবো না, আমরা শুনবো জগৎ বিখ্যাত ইমামদের কথা, বলেন সুবহানাল্লাহ। মিলাদ, মিলাদ শব্দটি ওয়ালাদা ইয়ালিদু বাবে দরাবা ইয়াদরিবু থেকে এসেছে, ইসমে জরফের সিগা। পৃথিবীর জগৎ বিখ্যাত কিতাব হলো লিসানুল মিজানের মধ্যে ইবনে মুনজির রহমতুল্লাহ উল্লেখ করেন, মিলাদ শব্দের তাহকিক করতেছেন, ও মিলাদুর রাজুলি ইসমুক্তিল্লাজি ওয়ালাদা ফিহি, তিনি বলতেছেন ব্যক্তি যে সময় জন্মগ্রহণ করে ওই জন্মগ্রহণের সময়কে বলা হয় মিলাদ, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবীর মিলাদ আছে না নাই? এটা শুধু মিলাদ না, ঈদে মিলাদ, শুধু ঈদে মিলাদ না, সর্বশ্রেষ্ঠ ঈদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী নিজে পালন করেছেন, বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে ইমাম মুসলিম আলাইহি রহমাকে হাদিস উল্লেখ করেছেন, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি উল্লেখ করেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইনি ফাকালা ফীহি উলিদতু, বলেন সুবহানাল্লাহ। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু